আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে চলে আসছে Amazfit G T six. So আজকেই নিলাম, আপনারা দেখবেন, আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। So let's go. আমরা আগে এটা খুলে দেখছি যেন ইয়ে না হয়। দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওভারঅল লুক, এটা হচ্ছে ঘড়ির বক্স। আর কাছে আসেন, আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখেন, আনবক্সিং করি তাইলে। ওয়াও, দুইটা সিলিকন স্টেপ, একটা পেয়েছে হচ্ছে মেটাল স্টেপ, আর সাথে দুইটা দিয়েছে হচ্ছে পিন, আর চার্জ করার জন্য কেবল। আর এটি হচ্ছে আমাদের মেইন ওয়াচ। সো এটাকে একটু ইয়া করি, খুলে দেখি যে কেমন অবস্থা। হ্যাঁ, সাউন্ড হয়েছে, শুনতে পেয়েছেন। আর এটার বডি হচ্ছে পুরোটাই মেটাল, আর একটু লোগো হচ্ছে থিম। দেখেন কি সুন্দর সুন্দর থিম। আপনি চাইলে এখানে আপনার ছবিও অ্যাড করতে পারেন। এই হচ্ছে ওভারঅল লুক। আর ঘড়িটি অনেক সুন্দর। আর এটির ইউজার নেম কিরকম হচ্ছে, ঘড়িটা কেমন ওয়ার্ক করতেছে, সেগুলার পুরোটাই ডিটেল আপনাদেরকে দেখার চেষ্টা করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, বিদে বিদায় নিলাম আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। টাটা।